আচ্ছা বন্ধুরা, তোমরা কি ভয় পেয়ে গেছো? তোমরা ভাবছো রাতের বেলা ওই উঠোন জুড়ে লাঠি হাতে কে ঘুরে বেড়াচ্ছে? ওই যে ওই প্রবীণ মানুষটি কে? এত রাতে কি করছে ওই উঠোনে? না না বন্ধুরা, ভয় পেও না, ভয় কিচ্ছু নেই। ইনি হচ্ছেন সেই প্রবীণ মানুষ যিনি কিষানগঞ্জের ধরমপুর বলে একটি গ্রামের অত বড় বাড়িতে প্রায় একাকী বসবাস করেন। হ্যাঁ আছে, সুমন আছে ওনার সাথে, কিন্তু সুমন তো সারাদিন থাকে না। উনি কিন্তু একা একাই পুরো বাড়িটাকে পাহারা দেন। অদ্ভুত একজন মানুষ, আজকে ওনার কথাই বলবো, সবটা শোনো, জানতে পারবে। তো কিষানগঞ্জে ওই কটা দিন বেশ মজা করে আর সেই সাথে অনেক কাজকর্ম করে কাটিয়ে দিলাম। বেশ ভালোই অভিজ্ঞতা হলো, কাজ আর সেই সাথে অনেক আনন্দ, চুটিয়ে এনজয় করলাম, ঘুরলাম, বেড়ালাম, সবটাই হলো। কিন্তু সেই সাথে আরও অনেক অভিজ্ঞতা হলো। এই যে অনেক গাছপালা প্রকৃতির মাঝে বসবাস করেন একটি বাড়িতে একাকী এক মহিলা, তিনি হচ্ছেন সেই প্রবীণ মানুষটি, অর্থাৎ আমার সেই বুড়ি পিসিমা। পিসিমার বড্ড মায়া, পিসিমাকে ছেড়ে আসার সময় বড্ড মন কেমন করছিল। তোমাদের বলবো, তোমরা দেখতে পাবে পিসিমা কেমন, কত কাজ করেন, অন্যরকম একজন মানুষ। কটা দিনে বড্ড মায়া পড়ে গেছে পিসিমার জন্য, আবার যাব পিসিমার কাছে। আর এদিকে সুমনের বাসাতে যেহেতু আমরা গেছি বেড়াতে, তো সুমন কি করবে ভেবেই পাচ্ছে না আমাদের কত রকমভাবে যত্ন করবে। আমাদের তো বড় একটা হোটেলে খাইয়েইছে একদিন, তাছাড়া বাড়িতেও রোজ নানান ধরনের খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট, সেই সাথে একটা স্পেশাল খাবার সুমন বা তৈরি করেছে। দেখো কাঠকুটো জ্বালিয়ে টমেটো পোড়াচ্ছে, টমেটো পুড়িয়ে ওই টমেটো দিয়ে একটা চাটনি তৈরি করেছিল, দারুণ খেতে হয়েছিল। এই যে এই দেখো টমেটো পুড়িয়ে, এই যে টমেটোগুলো এরকম পুড়েছে, এটা দিয়ে ধনে পাতা, কাঁচা লঙ্কা, নুন, সর্ষে তেল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করা হয়েছিল, যেটা আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেটা ভিডিওটা করা হয়নি পেস্টটার। তো দারুণ খেতে লেগেছে, খুব ভালো লেগেছে। তো এই অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে ধরমপুর গ্রামের বাড়িতে যে আমার বুড়ি পিসিমা আছেন, সেই পিসিমার গল্প তোমাদের সাথে আমি করব। এই পিসিমার বয়স কত তোমরা কেউ আন্দাজ করতে পারো? শুনলে অবাক হয়ে যাবে। এই বয়স অবধি আমরা বাঁচবো কিনা আমরা জানি না, তবে আগেকার দিনের মানুষ, বাংলাদেশের মানুষ এখানে বহু বছর ধরে বসবাস করছেন। এই পুরো গোটা এত বড় বাড়িটাকে উনি আগলে রাখেন। এই পিসিমার বয়স 5 কুড়িরও বেশি, অর্থাৎ কত বুঝতে পারছো?
একদম ঠিক, 100-রও বেশি পিসিমার বয়স। আর এই পিসিমা সারাদিন কিন্তু কিছু না কিছু কাজ করেন, কখনো বসে থাকেন না। নিজে হাতে সমস্ত ধোয়া, কাচা, বাসন মাজা, রান্না করা, উঠোন ঝাড় দেওয়া, আবার গাছে ফল, মুরগি এসব নিয়ে হাটে বিক্রি করা, প্রচুর কাজ করেন। আর পিসিমার বড্ড মায়া। আমরা এই যে ছিলাম কদিন, প্রতিদিন সকালবেলা এসে আমাদের সাথে গল্প করতেন বসে বসে। আর সুমনকে তো ভীষণ আগলে রাখেন। সুমনের সাথে একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়ে গেছে পিসিমার। পিসিমাও সুমনকে আগলে রাখেন আর সুমনও পিসিমাকে সবসময় দেখে রাখে।
আমি খুলে যাই, ওখানে খুলে রেখে দিই।
মানে দুজনে একদম দুজনকে সবসময় দেখে শুনে রাখে।
এটা আমার বরাবরের অভ্যেস, আজকের নয়, ছোটবেলাকার অভ্যেস।
বড্ড মায়ার একটা বাঁধন তৈরি হয়ে গেছে পিসিমা সুমনের মধ্যে। বেশ ভালো লাগছিল।
আমরা কখন যেন পিসিমার সেই মায়ার বাঁধনে নিজেদের জড়িয়ে ফেলেছিলাম। আসার সময় বড্ড মন কেমন করছিল।
গাইস, তোমাদের একটা জিনিস দেখাই, চলো। অরূপ কি করছে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো অরূপ মোবাইল নিয়ে নিয়ে ঘুরছে, কার পেছনে? ওই যে ওখানে একটা মা মুরগি, তার কুট্টু কুট্টু বাচ্চাগুলো এত কিউট, তাদের নিয়ে ঘুরছে। আর এই যে অরূপ সেটা ভিডিও করছে, দেখো।
এগুলো করছি এমনি, এগুলো দেবে না, এগুলো দেবে না।
এখানে আসো তো, এখানে দাঁড়িয়ে ব্যাকগ্রাউন্ড থেকে।
তিন দল আছে।
গাইস দেখো এখানে তিনটে দল, ওই একটা তার বাচ্চা কাচ্চা ছানাপোনা নিয়ে, আর এই একটা তাদের ছানাপোনা নিয়ে, আর ওখানে একটা দল তাদের ছানাপোনা নিয়ে। কতগুলো কুচু কুচু বাচ্চা, ছোট ছোট বাচ্চা, কুচু কুচু বাচ্চা। ওরে বাবা রে, ভয় পাচ্ছিস কেন বাবা? ভয় পাস না। ও বাবা, এখানে দুটো দল ছুটে হয়েছিল, এরা দল ছুটে গেছিল। হ্যাঁ হ্যাঁ, ওরা দল ছুটে গেছিল। আরে ও দেখো, বুঝতে পারছো ছানাপোনা নিয়ে, এদের জন্য আমার বড্ড মন খারাপ লাগবে। আর চলো দেখাই। ফ্রেন্ডস, পিসি ওখানে কাঁথা বুনছে। হ্যাঁ, তোমাদের দেখালাম পিসিকে, পিসি স্নান টান করে এসে এখন বসে বসে কাঁথা বুনছে। আমি পিসির সাথে গিয়ে বকবক করবো, তোমরা দেখবে। হ্যাঁ, পিসি কিন্তু খুব কিউট। তো চলো অরূপের হাতে ফোনটা হ্যান্ড ওভার করে দিচ্ছি। তো চলো তোমরা আমার সাথে থাকো। অন করে দিয়েছি।
ও পিসি, কি করছো?
বুঝতে বাবা বলে
কাঁথা বানাচ্ছ? হ্যাঁ, বসো তোমার কাছে। কি সুন্দর কাঁথা বুনছে পিসি, দারুণ তো। এই শাড়িটা কার পিসি? হ্যাঁ
আমার ভাই দিয়েছে না।
ও পিসি, তুমি এত সুন্দর কাঁথা বানাতে পারো? আমরা শিখাই দিবা? কি ভালো কাঁথা বুনছে পিসি, তুই দেখতে পাও? দেখতে অসুবিধা হয় না? বা
সকালে আসে না দিলে এত সময় ভাত খাইয়ে।
এই অবধি কয়টা কাঁথা বুনছো?
হ্যাঁ, ও তো ঠিক নেই,
এই অবধি কয়টা কাঁথা বুনছো? ঠিক নাই? মা গো, কি কয়, এখন তো ঠিক নাই, অনেক কাঁথা বুনছো বলো। আমার বানায় দিবা কাপড় চোপড়?
দেবো।
ধরমপুর গ্রামে কিছু কাঁথা বোনার নাম আছে।
হ্যাঁ, ধরমপুর গ্রামে পিসির কাঁথা বোনার নাম আছে। ও পিসি একটু তাকাও, তাকাও না, ক্যামেরায় দেখো, তোমার ছবি তুলতেছে। পিসি কি সুন্দর কাঁথা বুনছে, নিয়ে আসো ক্যামেরাটা এখানে। এই দেখো কাঁথাটা, কাজটা নিয়ে আসে, দেখো একটা গোলাপি সুতো, একটা সাদা সুতো। পিসি বলেছে আমাকে কাঁথা বানিয়ে দেবে, তাই তো পিসি?
আছে।
আমি তো সুমন যাবে যখন আমার বাড়িতে, এরপর সুমন যখন কলকাতায় যাবে, সুমনকে দিয়ে তোমার জন্য আমি একটা জিনিস পাঠাবো। সুমন তুমি কিন্তু অবশ্যই করে আমার সাথে যোগাযোগ করবে কলকাতায় গেলে। বলো বলো
বোন বলতে বাবু ফটো তুলছে।
পিসি, দেশ কোথায়? আর না সিদ্ধ ভাত খাবো। আজ আমরা বাইরে যাবো না, বসো ওখানে। আমরা আজ বাইরে যাবো তো, ওই জন্য রান্না বান্না ব্যাপার নাই, সিদ্ধ ভাত খাবো। না তোমার দেশ কোথায়? বাংলাদেশে কোথায় তোমার দেশ?
আমাদের ছিল কাশিনী থানা।
হাসিনিক থানা। আচ্ছা, বাংলাদেশে কে কে ছিল আছে তোমার এখন? এখন এখন থাকে কেউ?
আছে, আমার মামার আছে,
পিসি মামারা থাকে বাংলাদেশে, এদেশে আছে?
এদেশে আছে।
আচ্ছা, তো বাবা কি করতো পিসি?
কার?
তোমার বাবা?
আমার বাবা কি করবে? আমার বাবা আলগি স্থলে সত্য, আলগি স্থলে সত্য।
হ্যাঁ, কি করতো বুঝতে পারছি না।
ধানের ক্ষেত ছিল আমাদের।
ধানের ক্ষেত ছিল পিসি বাবা। ও পিসি, পিসি তুমি কি রান্না ভালো পারো?
হুম, কি রান্না ভালো ভালো
তোমার কচুর শাক, তোমার এত কচুর শাক হয়েছে খাওয়াইলা না তো?
ফলিয়ে তো না দিতাম কেটে।
হ্যাঁ, কচুর শাক খাইতাম, আর পরের বার এসে খাবো। হ্যাঁ,
হুম
আমাকে ভালো লাগছে পিসি তোমার?
হুম
আমার একটা মাইয়া আছে জানো তো, আসলে না তোমার সাথে বসে বসে গল্প করবে।
হুম কবে আসবা?
আবার মেয়ে মাইয়ের পরীক্ষা আছে, পরীক্ষা শেষ হয়ে যাক তারপর নিয়ে আসবে, ঠিক আছে?
হুম,
আর বলো পিসি, তোমার গল্পটা শুনি।
এ কি মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল?
মাধ্যমিক হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক দিব, উচ্চ মাধ্যমিক দেবো।
হুম,
পিসি, পিসি কত কাজ। পিসি তোমার বয়স কত এখন?
উপর দেখি।
100 উপরে উঠে গেছে? পিসির 100 বছরের বেশি বয়স। পিসি নিজে হাতে সমস্ত কাজ করে, তোমাদের দেখাচ্ছিলাম, রান্না করে, উঠান ঝাড় দেয়, আবার ওইদিকে কলতলায় কাজ মাঝামাঝি, আবার এই যে এখানে লাউ গাছ গাছে লাগিয়েছে, লাউ গাছ, মুরগি চাষ করে। তারপর পিসি এদিকে আনো। তারপর পিসি মুরগি চাষ করে, তো এইসব নিয়ে আবার হাটে যায় বিক্রি করতে। পিসি প্রচুর কাজ করে, আবার কাঁথা বানায়, অনেক কাজ করে। আবার রাত্রিবেলা সুমন তো ফিরতে ফিরতে অনেক রাত হয়, যতক্ষণ না সুমন ফেরে ওইখানে পিসি বসে থাকে। হ্যাঁ, সুমন একা একা থাকে, সুমনের ভালো সঙ্গী হয়ে গেছে পিসি, তাই না পিসি?
হুম।
যাবা আমার বাড়ি যাবা?
আরে বাবা, এই ঠান্ডা কোয়ানে যাবো?
এই ঠান্ডায় কহানে যাবো? চলো আমার বাড়িতে, বলে এই ঠান্ডায় কহানে যাবো, চলো না, ভাল লাগবো আমার বাড়ি গেলে, তোমায় নিয়ে যাবো। হ্যাঁ
যাবো বসে।
যাবো, আর বছর যাবে, যাবো আর বছরে। তাই পরে এসে পিসির হাতে রান্না খাবো। হ্যাঁ পিসি কি খাওয়াবো কও?
খাবো, যা খাবার তাই খাবো।
যা আছে বাসায় তাই খাওয়াইব। ঠিক আছে তাই খাবো, মানে বাসায় যা আছে তাই খাবো, ঠিক আছে?
হুম।
পিসি লাড়ু বানাইতে পারো? লাড়ু পিসি লাড়ু বানাইতে পারে।
হুম।
আর কি পারো? কচুর শাক বানাইতে পারো?
বানাই তো,
কি দিয়ে বানাও কচুর শাক?
যে যা দিয়ে খায়, মশলা দিয়ে খায়।
মশলা দিয়ে খায়। তো চলো পিসির গল্প তোমরা শুনলে। ফ্রেন্ডস, তোমরা তো পিসিকে দেখলে, পিসি 100 বছরের উপরে বয়স, অথচ কত কাজ করেন। আর আমরা এখন এই বয়সে একটুখানি কাজ করলে একদম হাঁপিয়ে পড়ি। সত্যি এই মানুষগুলোকে দেখলে না খুব ভালো লাগে, মানে অনেক উৎসাহ পাওয়া যায়, মনে হয় যে এনারা যদি পারেন। ওগুলো কি প্লাস্টিক এখানে?
ও সুমন ওই ফেলবে বেরিয়ে গেছে।
মনে হয় যে এই মানুষগুলো যদি এতখানি ডায়নামিক এই বয়সেও থাকতে পারেন, তাহলে আমাদের তো বয়স অনেক কম, আমরা কেন পারবো না, তাই না? তো পিসি এখানে একাই থাকেন। ওই যে পিছনে ঘরটা তোমরা দেখতে পাচ্ছিলে,
জল আর পেলাম না, এখান থেকে জল নাও।
তো ওই যে পিছনে ঘরটা তোমরা দেখলে,
পাঁচটা নিয়ে এসেছি, পাঁচটা।
ওই যে পিছনে ঘরটা তোমরা দেখতে পেলে, এই ঘরে পিসি থাকেন। আর পিসি বিয়ে থা করেননি, ওনার ভাইপো, তাই তো বললো তো, ওই যে বললো পিসি বিয়ে করেনি,
কে বিয়ে থা করেনি?
হ্যাঁ বিয়ে করেছে, ছেলে আছে।
পিসির ছেলে আছে, হাজবেন্ড মারা গেছে,
ও ছেলে আছে, ও আচ্ছা আচ্ছা, ও
আছে না
ভাইপো দেখেন এখন।
ও আচ্ছা, যাই হোক। তো যাই হোক, পিসি এই ঘরটায় থাকেন। পিসির ছেলে মানে পরিবার থাকে অন্য জায়গায়, পিসি এই বাড়িতে একাই থাকেন। আর সুমন পিসিকে দেখে রাখে আর পিসি সুমনকে দেখে রাখে, এই হচ্ছে বিষয়। তো চলো আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আজকে আমাদের 7:10-এ ট্রেন, আর মোটামুটি আমরা এখান থেকে 5টা 5:30টার দিকে বেরোবো, কারণ এতটা দূর যাবো গিয়ে একটু ওখানে না 6টায় বেরোলে হবে না, 5:30টার মধ্যে বেরোতে হবে।
6টা। হ্যাঁ ব্যাস।
না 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 না, অত দেরি করবো না, এমনি সন্ধ্যায় গেলে ঠান্ডাও লাগবে। যাই হোক,
তাহলে এখন গিয়ে স্টেশনে বসে থাকো।
চুপ চুপ চুপ, ভিডিও করছি। তো যাই হোক, 5:30টার মধ্যে অ্যাটলিস্ট বেরোতেই হবে। সুমন বলছে বলুক, ওর কথা কান দিও না, স্কিপ করে যাও। তো আজকে বেরিয়ে যাবো আমরা। তো তোমাদের বলেছিলাম যে স্পেশাল মানুষটা একজন ইন্টারেস্টিং মানুষ, মিষ্টি একজন মানুষকে তোমাদের সাথে আলাপ করাবো।
এবার তোমার বাবাকে চাই বসে বসি একদম ফুল খাবে।
তো করিয়ে দিলাম পিসির সাথে আলাপ, তোমাদের সাথে দেখা হয়ে গেল। তো চলো আবার বাদ বাকিটা যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, সব।
আর ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর এই যে এখানে সমস্ত মুরগিগুলোকে দেখো, তোমাদের সব দেখাই। সুমন যেখানে থাকে তোমাদের দেখাবো। একটু মনটা খারাপ লাগছে যাওয়ার সময়, কদিন ছিলাম বেশ ভালোই, মানে ভালোই এনজয় হলো, কাজও হলো, এনজয় হলো। তো চলো ফার্স্টে আর সুমন যেখানে থাকে পেছনে একটা খুব সুন্দর বাগান আছে, সেটা তোমাদেরকে দেখাবো, চলো। আর এই যে গাছপালা, এটা একটা পেয়ারা গাছ। এখানে একটা বুড়ো বাবা আছেন, বুড়ো শিব বাবাকে প্রণাম করি বাবা। আর এই যে একটা এখানে ছোট্ট আম গাছ, এখানে বাতাবি লেবু গাছ, ওটা কি গাছ আমি জানি না। এখানে বিশাল আম গাছ, প্রচুর আম হয় নাকি, মিষ্টি মিষ্টি আম হয়। আর দেখাবো ওই স্যান্ডেলটা পরি আমি, এক মিনিট স্যান্ডেলটা পরে নি। আর পিসির এই দেখো এখানটা আমরা ছিলাম, ঘুরে গেলাম, এইদিকের ঘরটা আমরা ছিলাম, আর এটা সুমন ঘুমাতো। আর এইবারে এখানে একটা বাগান আছে, এই বাগানটা তোমাদের ভালো করে দেখানো হয়নি, চলো দেখিয়ে নি। এখানে গাছ আছে, এই যে কচু শাক, সুমনকে বলেছিলাম কচু শাক নেবার, হয়নি, নেওয়ার জায়গাও নেই, যদিও এই পাতাগুলো পিসি জড়ো করেছে রুমে জ্বালাবে বলে। এই দেখো এখানে কত কলা গাছ, প্রচুর কলা গাছ, আর একটা লিচু গাছ, প্রচুর লিচু হয়, মিষ্টি মিষ্টি লিচু সুমন বলছিল। আর এর মধ্যে পাখির বাসা আছে, টুনটুনি পাখি তো প্রচুর, তোমরা দেখো, আমি দেখতে পাচ্ছি না, যদি সকালে দেখছিলাম জানলা দিয়ে টুনটুন টুনটুন টুনটুনি পাখিগুলো উঠছিল, গাছটা ভারী সুন্দর এরকম। আর ওই দেখো ওখানে আবার একটা মুরগি, তো ছানা পোনা দিয়ে নিচে একবার দেখে আসি। আর এই যে সুমনের রান্নাঘর যে পাশ দিয়ে যে এই যে একটা লঙ্কা গাছ, এখান থেকে আমরা লঙ্কা ছিঁড়ে খেয়েছি, এখানে এখন একটা দুটো লঙ্কা ছিঁড়ে খাওয়া হয়ে গেছে। এই দেখো লঙ্কা হয়ে আছে, বেশ ঝাল। আর এই যে এই জানলাটি ঘরটা আমরা থাকি, আর এই যে রান্নাঘরের পাশ দিয়ে যে দরজাটা দেখা যায়, রান্না করি খোলা থাকে দরজাটা, এই যে এখানটা সিঁড়ি মতো আছে। আর এই যে চলো এখানটা এটা একটা সজনে গাছ, সজনে গাছ, এখানে আছে একটা জামরুল গাছ, আর কলা গাছ তো অগুন্তি দেখতেই পাচ্ছ। এখানে আছে নারকেল গাছ, এই যে নারকেল গাছ, ওদিকে একটা নারকেল গাছ, আর এইখানে একটা আম গাছ আছে, ছোট্ট আম গাছ। আর চলো এদিকে এসো, আচ্ছা আচ্ছা ওখানে আছে। এই দেখো একটা কাঁঠাল গাছ, এখানে নাকি খুব মিষ্টি মিষ্টি কাঁঠাল হয়। আম গাছ, লিচু গাছ আর আম গাছ প্রচুর আছে, কলা গাছ তো প্রচুর অগুন্তি। আর এখানে সব টমেটোর চাষ হয়েছে, টমেটো লাগিয়েছে। এই একটা পেয়ারা গাছ, আর ওই দেখো, দেখেছো মা বাসা, মাকুতু বাসা, মানে ঘুরে যাচ্ছে মাকুতু বাসা। এই দেখো, আর ওইদিকে যা দেখো, ওইদিকে একটা বাগান আছে। মানে এখানে কথা হয়েছিল রান্না বান্না করে খাবো, পিকনিক করবো, রান্না বান্না করে খাবো, কিন্তু সেটা হয়নি। তার কারণ হচ্ছে মিমি পরশুদিনকে মিমি, আচ্ছা বলছি, দেখিনি গাছগুলো দেখিয়ে নি। চলো এইদিকে, এখানে আরেকটা সজনে গাছ, সজনে গাছ। আর এই দেখো, আর বেশি তো যাবো না। এখানে লেবু গাছ আছে, অনেক লেবু গাছ আছে পিসির। ওদিকে যাচ্ছি না, ওখানে একটা খুব বড় নাকি সাপ আছে, মানে বিষাক্ত সাপ। কি সাপ গো? চন্দ্রবোড়া না? ওখানে একটা বড় চন্দ্রবোড়া সাপ আছে ওই বাগানটা, ওখানে যাচ্ছি না। কলা গাছে ওইখানে কলা ধরে আছে, ওই দেখো, দেখা যাচ্ছে কিন্তু আমি জানি না, ওখানে কলা ধরে আছে। ঠিক আছে, আমি যাচ্ছি না, দেখো বড্ড ভয় লাগছে। আর এই যে কি বিশাল লিচু গাছটা দেখো, প্রচুর লিচু হয়, খুব মিষ্টি লিচু। কিন্তু আমি লিচু খাই না, তোমরা শুনে অবাক হয়ে যাবে, লিচু খাই না। তার কারণ হচ্ছে, এই দেখো দুটো সুপারি গাছ, এই যে বাগান, এখানে বেশ কটা লেবু গাছ আছে। এই হচ্ছে, চলো আবার ফ্রন্ট ক্যামেরায় চলে আসি তোমাদের কাছে। লিচু খাই না, তার কারণ হচ্ছে আমি জগন্নাথ মন্দিরে লিচু দিয়ে পুজো দিয়েছি, ওই জন্য লিচু খাই না পুরী জগন্নাথ মন্দিরে। আর পরশুদিন রাত 1টার সময় মিমি ফোন করেছে, কাঁদতে কাঁদতে how how করে কাঁদছে, কি হচ্ছে কি হচ্ছে কি হয়েছে, মানে মন কেমন করছে। এবার আমারও এত মনটা খারাপ হয়ে গেল। সকালবেলা আমাদের কথা ছিল এইখানটাতে, এই যে বাগানটা তোমাদের দেখালাম, এই বাগানে এখানে রান্না বান্না করবো। এই যে বাগানটা দেখো, এখানে দেখছিলাম, দেখাচ্ছিলাম, তো ভেবেছিলাম এই বাগানে কাঠের জালে এই ইট টিট দিয়ে উনুন সাজিয়ে কাঠের জালে রান্না করবো। কিন্তু এত মন খারাপ হয়ে গেল, আর সব কিচ্ছু করিনি। আর এখানে যে তোমাদের দেখাচ্ছিলাম হাটে কড়াই ফড়াই পাওয়া যায়, মাটি কড়াই মাটি হাঁড়ি ওগুলো নিয়ে এসে করবো, কিন্তু এত মন খারাপ হয়ে গেছে দূর আর করিনি। তো চলো আবার বেরোবো আমরা, পরে কথা হবে। আর এই যে পিসি বসে আছে, পিসির জন্য মনটা খারাপ লাগবে,
আমি জিজ্ঞেস করে
পিসির সাথে খুব ভাব হয়ে গেছে। পিসি তোমার মন খারাপ লাগবে আমরা চলে গেলে?
খারাপ লাগবে না।
খারাপ লাগবে না? খারাপ লাগবে না?
আরে খারাপ লাগবে।
খারাপ লাগবে, আচ্ছা বলো, খারাপ লাগবে না?
ওই যে ভালো যেটা ছিল, ও 2 মাস সামাটি ওর মার বিরক্ত করছে যে বাড়ি নাও।
কয়দিন ছিলা? বলো।
ওর ঠাকুর মা দাঁড়ে যায় না, ওর নিজের ঠাকুরমা দাঁড়ে যায় না, কয়েক দিয়ে বাড়ি কানতেছে।
সুকন্যা মা আসে নাই?
হ্যাঁ না,
সুকন্যা মা আসে নাই?
তো কদিনের গ্রামের মায়া ত্যাগ করে আমরা রওনা দিলাম আমাদের ঘরের দিকে, মানে আমাদের বাসায় ফিরতে হবে, আমাদের বাড়িতে ফিরতে হবে। তো কদিন বেশ মজা করে আনন্দ করে কাটালাম, আর ভীষণ একটা ভালো লাগা, কারণ গ্রাম ভীষণ সুন্দর, সেই সাথে পিসির মতন একজন মানুষ যাকে আমাদের ভীষণ ভালো লেগেছে, আমরা ভালোবেসে ফেলেছি। আর সুমন তো অনেক দিনের বন্ধু, সুমনের সাথে ঝগড়াও হয় আবার আমাদের মজাও হয়। তো সুমনেরও বেশ আমাদের পেয়ে কদিন বেশ ভালোই লেগেছে। সুমন আমাদের প্রায় আসতে দেবে না আর কি, আজকেও আমাদের মানে পাঠানোর ইচ্ছে ওর ছিল না, তৎকালে টিকিট কাটা হয়েছে, সে অনেক নাছোড় বান্দা করে আমাদের আরও পারলে দুটো দিন রেখে দেয়। তো যাই হোক, আলটিমেটলি আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়েছি।
ফ্রেন্ডস, আমরা এখন দাঁড়িয়ে আছি কিষানগঞ্জ, মানে প্রপার বিহারে দাঁড়িয়ে আছি। কিষানগঞ্জটা হচ্ছে বিহার বর্ডার, মানে বিহারের মধ্যেই পড়ে যায়। তো আমরা এখন তো ফিরছি, বাড়ি ফিরছি। এখানে আমরা চা, এই যে চায়ের দোকান, চা খেতে দাঁড়িয়েছি। ওই যে শরৎ, ওই যে সুমন আছে এখানে, সুমন রয়েছে, অরূপ আর আমি এখানে রয়েছি। চা খেয়ে তারপরে আমরা স্টেশনের প্ল্যাটফর্মের দিকে যাবো আর কি। তো চলো আমাদের সাথে।
তো সুমন কিষানগঞ্জ প্ল্যাটফর্মে আমাদের পৌঁছে দিয়ে ও ফিরে গেল, কারণ অলরেডি সন্ধে হয়ে গেছে, মোটামুটি 7টা সাড়ে 7টার পর কিষানগঞ্জ থেকে ধরমপুর যাওয়ার জন্য টোটো পাওয়া যাবে না, তাহলে ওর ফিরতে প্রবলেম হয়ে যাবে, তাই জন্য ও আমাদের ছেড়ে দিয়ে চলে গেল।
प्लेटफॉर्म संख्या 1 पर आ रही है। इसका कोच पोजीशन इंजन कुछ प्रकार है। SLR, general coach, AC coach, B1 से B5, A1, sleeper coach, SE1, S1 से S8, general coach, SLR। Train number 13175 Kanchenjunga express, जो सियालदह से चलकर बिल्कुल तक जाने वाली प्लेटफॉर्म संख्या 1 पर आ रही है। धन्यवाद।
অরূপ আর আমি খাবার বা রাত্রে খাবার রয়েছি ট্রেনে। একটা হচ্ছে সাইড লোয়ার, একটা হচ্ছে সাইড আপার। তো আমি সাইড লোয়ারে থাকবো, অরূপ সাইড আপারে যাবে। তো চলো আজকে আর বেশি কথা বলছি না, কালকে আবার পৌঁছে ফোন করবো, কথা বলতে পারছি না। ইনফ্যাক্ট আমার গলার অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছ কতগুলো বেঁচে আছে। তো চলো কিছু বলে নাও। কালকে পৌঁছে। আর এখানে একজন উঁকি মেরে দেখছে, আসছে আবার। বল হাই, বল বল হাই, কিউট। চলো চলো পরে ফিরে আস। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো কোথায় দাঁড়িয়ে আছি, জায়গাটা কি চেনা যাচ্ছে কিনা জানি না, তোমরা জায়গাটা চিনতে পারছো কিনা। দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশন, পিছনে শিয়ালদা স্টেশন, আর এই সামনেটা শিয়ালদা স্টেশনের সামনেটা খুব সুন্দর করে সাজিয়েছে। একটু সরো, আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো খুব ভালো সাজিয়েছে। একদম সকাল সকাল শিয়ালদা স্টেশন পৌঁছে গেছি, যদিও ট্রেন 1 ঘন্টা লেট। তো এবার বাড়ি যাওয়ার পালা, অনেকদিন বাদে বাড়ি ঢুকছি। তো এই যে অরূপ চা খাচ্ছে। গুড মর্নিং বলো।
আমিও চা খাবো, চলো পরে বাড়ি ফিরে কথা হবে। Hi friends, good morning. সকাল সকাল রঞ্জনাদির মেসেজটা পেয়ে মনটা ভালো হয়ে গেল। রঞ্জনাদি একটা কমেন্ট করেছে আমার একটা শর্টসে, সকালবেলা ভোরবেলা ট্রেনে বসে বসে কমেন্টটা দেখলাম, মনটা ভালো হয়ে গেল। চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা কন্টিনিউ করি, পুরো ভিডিওটা দেখা। আজকে ফিরে আর ভিডিও করা হয়নি, প্রচন্ড টায়ার্ড ছিলাম, শরীর অসম্ভব খারাপ, গলা একদম কথা বলতে পারছি না, কথা বললেই কাশি বেড়ে যাচ্ছে। ওষুধ খেয়েছি, কাড়া খেয়েছি, খেয়ে বেলা একটু কথা বলতে পারছি, ভিডিওটা বাড়াচ্ছি না। আজকে আমার বন্ধু আসছে, তো বন্ধু টায়ার্ড হয়ে ফিরবে, তোমরা জানো বাইরে থেকে আসছে, দুদিন ট্রেন জার্নি করেছে, প্রচন্ড টায়ার্ড থাকবে। আমার কথা বলার মতো অবস্থা নেই, আমি আর ভিডিও বাড়াতে পারছি না আজকে। তো ভিডিওটা এখানে শেষ করছি, পরে আবার ফিরে আসছি।